নমস্কার বন্ধুরা, Bangalir Khaoya Daoya আরেকটি পর্বে আমি সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দক্ষিণ ভারতের একটা খুবই ফেমাস রেসিপি, তার নাম ইডলি। ইডলি খেতে ভীষণই সুন্দর হয়ে থাকে আর ভীষণ স্বাস্থ্যকর একটা রেসিপি। গরমের দিনেও অন্য কোনো খাবার খেতে ভালো না লাগলে সাম্বার ডাল আর নারকেল চাটনি দিয়ে ইডলি খেতে কিন্তু দারুণ লাগে। বাচ্চা বা বড়দের লাঞ্চ বক্সে বা টিফিনে আপনারা এই ইডলি দিয়ে দিলে তারা কিন্তু খুব ভালোই খাবে। আর আজকে আমি এই রেসিপিতে আপনাদের দেখিয়ে দেব ইডলি মেকার দিয়ে আর ইডলি মেকার ছাড়াও কিভাবে নরম তুলতুলে স্পঞ্জি ইডলি বাড়িতে সহজে বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন আর দেরি না করে পুরো রেসিপিটা কী করে বানিয়ে নিতে হয় সেটাই এখন দেখে নিই। ইডলি বানানোর জন্য আমি প্রথমে এরকম একটা ছোট বাটি নিয়ে নিয়েছি। আপনারা একটা কোনো বাটি বা কাপ বা গ্লাস যা আপনাদের মনে হবে সেই রকমই একটা নিয়ে নেবেন আর সেইটা মেপে চাল এবং ডালটা ব্যবহার করবেন। আমি এই ছোট বাটি মেপে এক বাটি নিয়েছি বিউলির ডাল আর 3 বাটি নিয়েছি সিদ্ধ চাল। যে সিদ্ধ চালের প্রতিদিন ভাত আমরা খেয়ে থাকি ঠিক সেই সেদ্ধ চালই আমি এখানে ব্যবহার করছি। সিদ্ধ চালের জায়গায় কিন্তু আতপ চাল এখানে ব্যবহার করা যাবে না। আর অবশ্যই মাপটা জেনে নিন। 3 বাটি বা 3 কাপ চালের জন্য লাগবে 1 কাপ পরিমাণ বা 1 বাটি পরিমাণ বিউলির ডাল। এখন এর সঙ্গে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ মেথি। মেথিটা দিলে একটা খুব সুন্দর গন্ধ হয়ে থাকে, তাই মেথিটা অবশ্যই দিতে হবে। এবার চাল ডাল আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন, চাল ডাল ভালো করে ধুয়ে নিয়েছি, মেথিটাকেও ধুয়ে নিয়েছি। আর চাল ডাল এসবের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দিয়েছি। এখন এই চাল ডাল মেথি সবই আমি একটু ভিজিয়ে রেখে দেবো। আর ভিজে যাবার পর এগুলো যেহেতু একটু ফুলে বড় হয়ে যাবে, বেশি হয়ে থাকবে, সেই জন্য জলটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ দিতে হবে। আর মেথিটাকেও আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার 8 ঘন্টা পর ফেরত আসছি। এখন 8 ঘন্টা হয়ে গেছে। দেখুন, আমাদের চাল ডাল সবই ভালো মতো ভিজে গেছে। ডালটা ভিজে গিয়ে খুব সুন্দর বড় বড় হয়ে গেছে আর চালটাও ভালো মতো ফুলে বড় হয়ে গেছে। মেথিটাও ভালো মতো ভিজে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার চাল ডাল সবই আমি মিক্সিতে বেটে নেব। যেহেতু আমি চাল ডাল আলাদা আলাদা পাত্রে ভিজিয়েছি তাই আলাদা আলাদা করেই বেটে দেখাচ্ছি, তবে আপনারা চাল ডাল মেথি সব একটা বড় পাত্রে ভিজিয়ে নিতে পারেন। এবার প্রথমে আমি ডালটা মিক্সির পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। জলটা কিন্তু মেপে বুঝে দিতে হবে, খুব বেশি জল কিন্তু দেয়া যাবে না। আমি জলটা কতটা লাগবে এখানে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, সব জলটা ঢেলে নিয়েছিলাম, কিন্তু এবার কিছুটা জল সরিয়ে নিচ্ছি।
ডালটা দেবার পর ঠিক এই পরিমাণ জলটা দিতে হবে। আর এই সময়ই আমি ভিজিয়ে রাখা মেথিটাও দিয়ে দিচ্ছি। জলটা এখন অল্প দিয়ে বেটে নিতে হবে, যদি দরকার লাগে পরে অ্যাড করা যাবে, কিন্তু ডালটা যেন পাতলা না হয়ে যায়, অর্থাৎ ব্যাটারটা বেশি পাতলা হয়ে গেলে কিন্তু হবে না। এবার একটা ঢাকা দিয়ে ভালো করে মিহি পেস্ট করে নিচ্ছি। দেখুন আমি মিহি করে বেটে নিয়েছি ডালটা, আমি চামচের সাহায্যে দেখিয়েও দিচ্ছি। দেখুন কীরকম মিহি বাটা হয়েছে ডালটা। ঠিক এই রকম বেটে নিতে হবে, আর কনসিস্টেন্সিটাও ঠিক এই রকম হবে, এর থেকে ঘন বা পাতলা হবে না। এবার এই ডালটাকে আমি একটা বড় পাত্রে ঢেলে নিচ্ছি। ডালটা আমাদের বেটে নেওয়া হয়ে গেছে। এবার ডালটাকে একপাশে সরিয়ে রেখে আমি চালটাকেও এখন বেটে নেব। ঠিক একইভাবে মিহি করে বেটে নিতে হবে। আর ডাল আর চালেতেও পরিমাণ মতো জল দিতে হবে, খুব বেশি জল দিয়ে পাতলা করে বেটে নেওয়া যাবে না। যেহেতু চালটা পরিমাণে অনেকটা রয়েছে, তাই একবারে মিক্সির পাত্রে সব চালটা ধরবে না, সেই জন্য আমি দুবারে চালটাকে বেটে নেব। প্রথমে হাফ পোর্শন দিয়ে দিচ্ছি, চালটার হাফ পোর্শন এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর বাকিটা তারপরে বেটে নেব। এখন চালের হাফ পোর্শন দিয়ে দিলাম। দিয়ে দেখুন এখন যে পরিমাণ জল দিয়েছি এই পরিমাণ জল দিয়ে কিন্তু বেটে নেবো, এর থেকে জলটা বাড়াবো না। আমাদের চালটাও ভালো করে বেটে নেওয়া হয়ে গেছে, প্রথম দফায় বেটে নিয়েছি। দেখুন ঠিক এই রকমের কনসিস্টেন্সিটা হয়েছে, এর থেকে আর পাতলা করা যাবে না, একদম মিহি করে বেটে নিয়েছি। এবার এটাকে ঢেলে নিচ্ছি আর বাকিটাও বেটে নিয়েছি। সমস্ত চাল ডাল আমার বেটে নেওয়া হয়ে গেছে, এখন বড় পাত্রে নিয়ে নিয়েছি। খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এবার এটাকে এইরকমই একটা বড় পাত্রে নিতে হবে। চাল ডাল বাটার পর এমনই একটা বড় পাত্রে নেবেন যাতে বাটার পরও পাত্রটার মধ্যে বেশ খানিকটা জায়গা থাকে, কারণ এটাকে আমরা এখন ফার্মেন্টেড হতে দেবো 12 ঘন্টার জন্য। এরপর এটা ফুলে গিয়ে অনেকটা বেশি হয়ে যাবে, তখন কিন্তু পাত্র থেকে পড়ে যেতে পারে। এবার একটা ঢাকা দিয়ে দিলাম। 12 ঘন্টা পর ফেরত এসেছি, ঢাকাটা খুলে নিচ্ছি। এখন দেখুন আমাদের ব্যাটারটা ফুলে গিয়ে কিন্তু অনেকটাই বেড়ে গেছে, তাই বড় পাত্রের মধ্যে আমরা এই ব্যাটারটাকে রেখেছিলাম, না হলে কিন্তু পাত্র থেকে এটা পড়ে যেত। এখন আমি হাতা করে নেড়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কীরকম ফেনা ফেনা মতো হয়ে গেছে, অর্থাৎ আমাদের চাল ডালের ব্যাটারটা ভালো মতো ফার্মেন্টেড হয়ে গেছে। গরমের দিনে ফ্রিজের বাইরে রাখলে এই রকমভাবে ফার্মেন্টেড হয়ে যাবে, আর এমনি সময় কোনো গরম জায়গায় রেখে এটাকে ফার্মেন্টেড করে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর 2-3 মিনিট একটু ভালো করে হাতা করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানোর সময় দেখতে পাবেন আমাদের চাল ডালের কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট আছে। এর মধ্যে আমাদের আর কোনো রকম জল মেশাতে হবে না। আমরা বাটার সময় যে পরিমাণ জল দিয়েছিলাম তাতেই কিন্তু ডালের কনসিস্টেন্সিটা একদম ঠিক আছে। প্রথমে আমি ইডলি মেকারে বানিয়ে দেখাবো, সেই জন্য প্রথমে ইডলি মেকার নিয়ে নিয়েছি এবং তার মধ্যে যে ট্রেগুলো আছে সেগুলোকে বের করে নিচ্ছি।
ইডলি মেকারের ট্রেগুলো সব বের করে নিয়ে ইডলি মেকারের মধ্যে কিছুটা জল দিয়ে দেবো, দিয়ে জলটাকে ভালো মতো ফুটতে দিয়ে দেবো। যখন জলটা গরম হয়ে ফুটতে শুরু করবে তখন ইডলি মেকারগুলো পাত্রে ব্যাটার দিয়ে তার মধ্যে বসিয়ে দেবো। এখন এর মধ্যে 2 থেকে 3 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে গ্যাসে বসিয়ে দিচ্ছি গরম হবার জন্য জলটা। আর যারা ইডলি মেকার ছাড়া বানাবেন তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি, এরকম একটা অ্যালুমিনিয়াম পাত্রের মধ্যে কিছুটা জল নিয়ে তার মধ্যে দিয়ে দেবেন এইরকম একটা স্ট্যান্ড। ওপর থেকে ঢাকা দিয়ে এটাকেও জলটা গরম হতে দেবেন। তারপর জলটা যখন ফুটতে শুরু করবে তার মধ্যে ব্যাটারের পাত্রটা বসিয়ে দেবেন। এখন ইডলি মেকারে যে ট্রেগুলো বের করে নিয়েছিলাম তার মধ্যে আমি এখন কিছুটা করে সাদা তেল মাখিয়ে নিচ্ছি। এরকম একটা ব্রাশের সাহায্যে অল্প করে সাদা তেল নিয়ে মাখিয়ে দিচ্ছি। আপনাদের কাছে ব্রাশ না থাকলেও কোনো অসুবিধা নেই, হাতে করে মাখিয়ে নিলেও হবে। সব ট্রেগুলোতেই এইভাবে তেলটা মাখিয়ে নিচ্ছি। আর যারা ইডলি মেকার ছাড়া বানাবেন তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি, একটা ডিশের মধ্যে এরকম ছোট ছোট বাটি নিয়ে নিয়েছি। আমার এই ডিশটার মধ্যে 3টে বাটি ধরেছে। আপনাদের আরেকটু বড় ডিশ হলে তার মধ্যে আরেকটু বেশি বাটি দিয়ে বসিয়ে দিতে পারবেন। এবার বাটিগুলোর মধ্যেও তেল মেখে নিচ্ছি। আর চাইলে এই বাটির মাথাতেও আরও এরকম একটা ডিশ বসিয়ে বাটি দিয়ে আপনারা আরও বেশি সংখ্যায় বানিয়ে নিতে পারবেন। এবার যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম ইডলি মেকারের পাত্রগুলোর মধ্যে, ট্রেগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি ব্যাটারটা। দেখছেন ব্যাটারের কনসিস্টেন্সিটা কীরকম আছে, এর থেকে কিন্তু ঘন বা পাতলা হবে না, ঠিক এই রকম ব্যাটারটা হবে। এটাই কিন্তু পারফেক্ট ব্যাটার। এইভাবে আমি সমস্ত ট্রেগুলোতে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এদিকে আমাদের ইডলি মেকারে জলটা ভালো মতো গরম হয়ে গেছে, ফুটতে শুরু করেছে। এই সময় আমরা পরপর ট্রেগুলোকে সাইজ অনুযায়ী বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি আর মিডিয়াম টু হাই ফ্লেমে 10 মিনিট এটাকে স্টিম করে নিচ্ছি। 10 মিনিটের মধ্যেই কিন্তু এটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। আর এদিকে আমরা ইডলি মেকার ছাড়া যেটা বানাবো সেই পাত্রগুলোর মধ্যেও এইভাবে ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারগুলো দেবার সময় ওপরে একটু সামান্য ফাঁক রেখে দেবেন, কারণ এটা ফুলে আর একটু বেড়ে যাবে। ইডলিটা বানানো হবার পর দেখবেন সেটা স্টিম হবার পর বেড়ে গেছে, ফুলে উঠবে। এবার এদিকে যে অ্যালুমিনিয়ামের পাত্রে আমরা জলটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম সেটাও দেখুন ভালো মতো ফুটে গেছে। এবার তার মধ্যে এইভাবে খুব সাবধানে বসিয়ে দিচ্ছি ট্রেটা। এই ডিশের মাথাতেও আপনার আরেকটা ডিশ দিয়ে আরও কটা বাটি দিয়ে আরও কয়েকটা ইডলি বানিয়ে নিতে পারবেন। এবার ওপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি আর একইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে 10 মিনিট স্টিম হতে দিয়ে দিচ্ছি। 10 মিনিটের মধ্যে এগুলোও কিন্তু রেডি হয়ে যাবে। এদিকে আমাদের 10 মিনিট হয়ে গেছে। ইডলি মেকারে যে ইডলিগুলো বসিয়েছিলাম সেগুলোও কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমি ঢাকা খুলে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি ইডলিগুলো কীরকম ফুলে ফুলে বড় হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। গ্যাস বন্ধ করে দিচ্ছি। এবার এটাকে একটু ঠান্ডা হতে দিয়ে যাচ্ছি। এটাকে ঠান্ডা করে নিয়ে ডিশ আউট করে দেখাবো। আর এদিকে আমাদের এমনি পাত্রে ইডলি মেকার ছাড়া যেটা বসিয়েছিলাম সেটাও দেখুন 10 মিনিটে পুরো রেডি হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার এটাকেও একটু ঠান্ডা করে নিচ্ছি, তারপরে আপনাদের দেখাবো। তাহলে দেখে বুঝতে পারছেন ইডলি মেকার ছাড়াও কিন্তু ইডলি খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। এবার ইডলি মেকারে যে ইডলিগুলো বানিয়েছিলাম সেগুলোকে কিভাবে খুলে নিতে হবে সেটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে একটা ছুরির সাহায্যে চারপাশ থেকে আস্তে আস্তে এইভাবে খুলে নিয়ে তারপরে তুলে নিলে রেডি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। এবার যে বাটিতে আমরা বসিয়েছিলাম সেই বাটিগুলোতেও আমরা খুলে দেখিয়ে দিচ্ছি, এগুলোও কিন্তু খুবই সফট হয়েছে। আর এগুলোকেও এইভাবে ছুরির সাহায্যে বাটির চারপাশ থেকে এইভাবে আস্তে আস্তে খুলে নিতে হবে। তারপর বের করলে দেখুন ইডলি আমাদের পুরো তৈরি। এটাও খুবই স্পঞ্জি হয়েছে, ভীষণই নরম। আপনারা এইভাবে অবশ্যই ইডলি বানান। আর ইডলি মেকারের পাত্র থেকে ঠিক এইভাবে আস্তে আস্তে করে ইডলিগুলোকে ছাড়িয়ে নিলে দেখুন যেমন সফট আর সেই রকমই স্পঞ্জি, খেতেও কিন্তু এগুলো খুবই টেস্টি। এবার আমি সবগুলোকে খুলে একটা বড় পাত্রে তুলে নিচ্ছি। সমস্ত ইডলিগুলোকে আমাদের খুলে একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে ইডলিগুলো। এবার এগুলোকে আমি চাটনি দিয়ে সার্ভ করে দিচ্ছি। চাটনির সঙ্গে খেতে তো দারুণই লাগে। আজকে আমি এগুলোকে সার্ভ করেছি ইডলিগুলোকে সাম্বার ডাল, নারকেল চাটনি আর বাদাম ধনেপাতার একটা চাটনির সঙ্গে। তাহলে বন্ধুরা, আজ আমার রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রাখছি। ভিডিওটা ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন রান্নার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটিতে একটা লাইক দিয়ে অবশ্যই ফলো করে নেবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে Bangalir Khaoya Daoya নতুন কোনো রেসিপির সাথে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।